সম্রাট আকবর দ্বীন ইলাহি ধর্ম বানাইছে। আবুল ফজল তার এক মন্ত্রী ছিল, তারে দিয়ে বই লেখছে। সে কোরআন হাদিস দিয়া সব কিছু মিলাইয়া দ্বীন ইলাহি করছে, যে এই দ্বীন ইলাহি হিন্দুরা মানতে পারবো, মুসলমানরা মানতে পারবো, এমনভাবে একটা ধর্ম বানাইছে। আবুল ফজল দিয়া এই কাজটা করছে। তো এইটা চালু হয়ে গেছে। সম্রাট আকবর, সে তো, তার তো বউ ছিল সব হিন্দু। আর সে চিন্তা করছে, আমার হিন্দু বউ নিয়ে আমি তো মুসলমানের ধর্ম সঠিকভাবে পালন করতে পারবো না। তার ঘরের মধ্যে পূজা করে, তার যত এই আছে, ওই অন্যান্য জায়গার যে রাজা আছে সকল হিন্দু, সে ওইভাবে একটা ধর্ম বানাইছে। তো মুজাদ্দিদ আলফে সানি ইয়েমেন থেকে এসে ওইখানে উনি আস্তানা গাড়ে। তারপরে সম্রাট আকবরকে দাওয়াত দেয়। সম্রাট আকবরের মন্ত্রিসভার অনেকগুলো ওনার কাছে বায়াত হয়, অলৌকিক ক্ষমতা ছিল। বায়াত হয়, সম্রাট জাহাঙ্গীরও তার কাছে বায়াত হয়েছে। এটা আকবর বায়াত হয় না, আকবর কয়, আমার দ্বীন ইলাহি বড় ধর্ম, এটাই হলো আসল ধর্ম। তো কোরআন রিসার্চ করে আমি এটা বানাইছি। এই জন্য কলমে বানাইছে লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ। আকবরের খলিফা ঘোষণা করে দিয়া চার খলিফার পরে আকবর এক খলিফা। এটা ইন্ডিয়াতে ছড়াই গেছে। এই যে এখন সেই কুসংস্কারটা আমাদের এখনো আছে। এই যে সেজদা টেজদা ইত্যাদি ইত্যাদি, ওই আকবরের ওখানে যাইতে গেলে সেজদা দেওয়া লাগতো। তো মুজাদ্দিদ আলফে সানি দাওয়াত দিতে গেছে, তো সম্রাট আকবর কাছে খবর গেছে যে ওনাকে বলছে যে আপনি ওখানে যায় তাকে সেজদা দিতে হবে। তো বলছে, না, আল্লাহ ছাড়া তো সেজদা দেওয়া যাবে না। ওর সেজদা দেবো কেন? ও পাপে ভরপুর, ওর সেজদা দেবো কেন? তা আকবর বলছে, তাহলে আমার সাথে সাক্ষাৎ হবে। পরে মন্ত্রীরা বললো যে তাহলে তো সাক্ষাৎ হবে না। সেজদা না দিলে যাই মাথা নিচু করতে হবে, সামনে যাই এরকম কুর্নিশ করতে হবে, কারণ তাও করবো না। তো ওনার সাথে আরো শিষ্য সেবক আছে, গেটে দাঁড়ায় রয়েছে। পরে আকবর হুকুম দিল, আর একটা গেট বানাও, ওই গেটের উপরে কাঠ লাগে গেটটা নিচু করতে হবে। কাঠ লাগিয়ে নিচু করে দিছে, উনি মাথা এইভাবে নিচু করে যাইতে হবে। তো কাঠ লাগিয়ে সাথে সাথে আধা ঘন্টার মধ্যে কাঠ লাগিয়ে নিচু করে দিল। তো ওনারা বললো যে আপনি এখন যান। তো উনি দেখতেছে যে আমার মাথা নিচু করে আবার নিব ওই জায়গা। তো উনি বলছে, ঠিক আছে। উনি পিছন দিয়ে ঘুরে, পিছন দিয়ে ঘুরে সামনে মাথা এইভাবে দিয়ে পিছন দিয়ে ভিতরে গেছে। তো আমার সম্রাট আকবর তো রাইগা অস্থির যে এই লোক আমি সম্রাট, সারা বাংলাদেশ সহ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সম্রাট আকবর অধীনে। আমার কথা সব চলে, আর এই বেটা কে থেকে আইছে, সে এরকম দেখাইতেছে। তারপরে বলে, এর বন্দি করে জেলে দাও। তখন মুজাদ্দিদ আলফে সানি বললো যে আমি আপনাকে দাওয়াত দিতে আসছি, আপনি দিলে না ইলাহি, এটা কোরআন বিরোধী। সেই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির এই ইতিহাস, এই পাক ভারত উপমহাদেশে এই ইসলামটাকে জাগ্রত করার ইতিহাস। উনি যদি ওই এক 5 বছর জেল খাটছে, তো সম্রাট জাহাঙ্গীরের সাথে সম্রাট আকবরের যুদ্ধ হয়, বেটা পুত্র যুদ্ধ, তুমুল যুদ্ধ হয়, হাজার হাজার সৈন্য মারা যায়। তো সম্রাট জাহাঙ্গীরকে মুজাদ্দিদ আলফে সানির কাছ থেকে পরামর্শ নিল, ওনার কাছে বায়াত দিয়েছে। তো উনি খবর পাঠাইলো, সম্রাট জাহাঙ্গীর সাক্ষাৎ করে। তো বললো যে, বাবা, তোমার মসনদ একাই আসতেছে, যুদ্ধ বন্ধ করো। বাবার সাথে যুদ্ধ, তো যুদ্ধ বন্ধ করলো। বন্ধ করার পরে সম্রাট আকবরকে বন্দি করছিল। তারপর বললো, যুদ্ধ বন্ধ করো, তোমার মসনদ একাই আসতেছে। এই সময় সম্রাট আকবর চিন্তা করলো, আমার দ্বীন ইলাহি যদি আমি টিকাইতে না পারি, তাহলে আমার অস্তিত্ব থাকবে না, আমার ছেলে আমার বিরুদ্ধে বিদ্রোহ করছে। তখন আপোষের প্রস্তাব দিল মুজাদ্দিদ আলফে সানিকে যে, আচ্ছা ঠিক আছে, এই রমজান মাস চলতেছে, রমজান মাসে ইফতার মাহফিলের আয়োজন করা হবে, যার মাহফিলের লোক বেশি হবে তার ধর্মটাই গ্রহণ করতে হবে। তাহলে বলতে হবে, বুঝতে হবে এটাই মানুষ গ্রহণ করছে। আর যার মাহফিলে ইফতার মাহফিলের লোক কম হবে, তাহলে সে যার মাহফিলের লোক বেশি হয়েছে তারা এসে এই ধর্ম গ্রহণ করবে, দ্বীন ইলাহি আর ইসলাম, দ্বীনে মোহাম্মদ, দ্বীন ইলাহি। মুজাদ্দিদ আলফে সানি রাজি হয়ে গেল। তো সম্রাট আকবরের কথা তো আর কি করা যাবে, আচ্ছা ঠিক আছে তাই হোক। রমজান মাসে বিশাল প্যান্ডেল, ওই সরকারি ভাবে প্যান্ডেল করে দিল, সম্রাট আকবরের প্যান্ডেল আর মুজাদ্দিদ আলফে সানির প্যান্ডেল। তাহলে মানুষ কার দলে যাবো? রাজকীয় যেটা হবে ওইখানে যাবো না, খাওয়া দাওয়া ভালো হবে, এটা রাজকীয় মানুষ এটাই তো চায়, দুনিয়া দেখতে চায়। সব লোক তো দুনিয়াতে যারা এখানে যাবে, আর ওনার ওখানে যারা শিষ্য সেবক যারা আছে তারা যায় ওনার এখানে গেছে, অল্প অল্প সংখ্যা, হয়তো 100-200 লোক হবে, আর ওনার গেলে হাজার হাজার লোক। রাজকীয় ইফতারি, ওনার এখানে ইফতারি দিছে, ওই একই ইফতারি দুই জায়গায় দিছে। লোক যেখানে বেশি হবে সেখানে যাবে। এখন সন্ধ্যা হয়ে আসে, আর 15-20 মিনিট সময় আছে। দেখো, ওনার যে শিষ্য সেবকরা আছে মুখ শুকাই গেছে যে কিছুক্ষণ পরে তো আজান হবে, আজান হলে তো আমাদের ওই প্যান্ডেলে যাইতে হবে। ওনার বিশ্বাস আছে যে ওনার অলৌকিক ক্ষমতা, ওনার অলৌকিক ক্ষমতা উনি খাটাবো। এখন আকবরের প্যান্ডেলের লোক তো খালি হই করতেছে যে ওনার আজকে শেষ, ওনার আজকে দ্বীনে মোহাম্মদ এসে দ্বীনে ইলাহি আজকে উনি কবুল করবে। তখন শেষ মুহূর্তে 10 মিনিট সময় আছে, আল্লাহর ওলিদের কাজ, উনি এক মুষ্টি ধুলি বালু উঠাইয়া
না, এক জায়গায় আছি।
উনি কিছু কইরা ফু দিয়া ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার 5 মিনিটের মধ্যেই টর্নেডো হয় না, টর্নেডো শুরু হয়ে গেছে। আকাশ পরিষ্কার, সব পরিষ্কার, মেঘ নাই, কিছু নাই, ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ে আকবরের প্যান্ডেল তো উঠাইয়া মুঠাইয়া সব গোল পাকাইয়া সে এক বাঁশ দেয় আকবরের মাথার উপর দেয়। আকবর আহত, না আকবরে নিয়ে সব দৌড়াদৌড়ি করে টান টান হাসপাতাল। আর ওনার এখানে কোনো ঝড় নাই, বাদল নাই, কিচ্ছু নাই, ওনার আরাম বসে রয়েছে। ওই ঝড়ের বাড়িতে সব লোক আইসা ওনার প্যান্ডেলে যায়। তাই হবে না, ঝড়ের মধ্যে বললে যেখানে ঝড় না মানে সেখানে যাবে। আল্লাহর কুদরতে, কারণ এই লোকগুলো তো কোনো অপরাধ করে না, এই লোকগুলো হলো সম্রাট আকবরের ভয়তে যারা এটা করতেছে, তারা বিশ্বাস করে যে এইটাই তো ঠিক, আর উনি ধর্ম বানাইলে হয় নাকি, কিন্তু তারা ক্ষমতা বিভিন্ন পদে আছে, হাজার হাজার লোক সরকারি অফিসার তারা আইছে, তারা আল্লাহ তাদের বাড়ি দেয় না এখান থেকে, তখন দ্বীন ইলাহি বন্ধ হয়ে গেল। আকবর তারপরে মারা যায়, জাহাঙ্গীর ক্ষমতা আসে।